হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। এখন আপনারা আমাকে যেখানে দেখতে পাচ্ছেন এটা হলো ফুলতলা বাজার। যাই হোক, আমি এখানে মূলত একটা কাজের উদ্দেশ্যে আসা, কিছু মেডিসিন নিতে হবে এখান থেকে, বুঝলেন, এই জন্য আসা মূলত। এই যে আমাদের কাঙ্ক্ষিত মেডিসিন, এর দুই পাতা নিতে হবে। যাই হোক বন্ধুরা, এখন আমাদের আপনারা ক্যামেরার সামনে যাকে দেখতে পারছেন বড় ভাই, কই গেছিলেন কই? সব বন্ধুরা সঙ্গে থাকুন, মজা পাবেন। বন্ধুরা এটা কি দেখলেন? ক্যামেরার সামনে আগুন। এরকম আগুনের অভাব হবে না আমাদের এই যশোরে। আপনারা যারা বিয়ে করতে ইচ্ছুক, এইরকম আগুন দেখতে ইচ্ছুক, চলে আসতে পারেন। তো বন্ধুরা, এখন আমি ফুলতলার বাজারের ভিতরে ঢুকবো। এখানে মেডিসিনের দোকান দুটো খোলা, এই একটা দোকান, ওই যে অন্য একটা, দুটোই বন্ধ। ঠিক আছে, যতক্ষণ খুলতেছে না ততক্ষণ তাহলে আমাদের অপেক্ষা করতে হবে, কেননা অপেক্ষা না করলে তো এখান থেকে মেডিসিন নিতে পারছি না।
নেই ভাই,
এখানে কেক অর্ডার করা হয়, বিভিন্ন প্রকার জন্মদিন অথবা বিভিন্ন কেকের অর্ডার করা হয় এখান থেকে। হুম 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 তাই মার নয়, জীবনটা ভুলে গেছে স্মৃতির পাতায়, মনে যে লেগেছে এখন বেদনার খুব ভুল সবই ভুল। এটা হচ্ছে ফুটপাত।
আজকে কি বন্ধ ফুলতলা বাজার? আমার তো সেরকম মনে হচ্ছে। দেখেন বন্ধুরা, সব জায়গায় দোকানগুলো গোছানো, কোনো আগোছালো ভাব নাই, গোছানো হচ্ছে। যাই হোক, মনে হচ্ছে বন্ধ। আজকে বাজারে কি কি শীতকালীন সবজি পাওয়া যাবে? কেন কাকা ভিডিও না করলে হয় না? আহা, হুম, সবই ভুল। দোকানদার গেল কই? দোকানদাররা এইরকম আকারের বিজি। এ দাদা, ভাত নিতে হবে না? চলে আসেন বন্ধুর দিয়ে চলে আসেন, আর টাইম তো। হ্যাঁ, আঘাতে আঘাতে কাকু।
গাড়ি ভাড়া দিয়ে আবার দুই কুড়ি থেকে আমি কি আটশো আটশো ষোলোশো টাকা ধরবো? সতেরোশো টাকা কিনে, আর যখন এক হাজার টাকা কবে কবে দেখি আমাকে এখানে দেখি নিজেই নয়শো টাকা।
আজকের সবচেয়ে ঘনিষ্ঠ যে বাজার, দেখেন এখানে পানের বাজারের ভিড় দেখলে আপনারা আশ্চর্য হবেন, অবাক হয়ে যাইবেন।
লাউ দেখতে হবে, লাউ
দাম না লাগালাম।
পান কম কম আছে তো, কম আছে, ওইগুলো যা ছিল সব কিছুই নিয়ে আসো।
পাইছো? আনিসনি?
পান কম আছে তো আজকে।
নিয়ে আইসে বাড়িতে দুই বোন ছিল।
হুম, হলো সরু কোথায় আমার ভাবের পিয়ারি।
নাম তো দিয়া দেখছি।
যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন।